নতুন আর একটা ভিডিওর মধ্যে সবরে স্বাগত জানাইয়ার। তো ভিডিওটা হইছে শনি পূজার, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে সবরে জানাইয়ার নমস্কার, আমি সুইটি, সুইটি মহন্ত ব্লগে সবরে স্বাগত জানাইয়ার। এই ভিডিওটা আছিল 15 ফেব্রুয়ারির সন্ধ্যাবেলার পর থেকে। তো প্রতি বছরের মতোই এই বছরও আমরার ঘরের সামনে যেটা হসপিটাল, হসপিটালের পাশে শনি মন্দির, এখানে বাৎসরিক শনি পূজার আয়োজন করা হয়েছে। তো এখানে সোনা আর সোনার ঠাকুমা রেডি হইয়া যাইরা গিয়া, তারপরে আমিও রেডি হয়ে গেছি। এর আগে আমার সব কাজগুলা শেষ হয়ে গেছে। এক ডিবির ভাত বয়াইছিলাম, ভাত রান্না করছি, তারপরে এদিকে চা দিয়া, আর ঠাকুমা রইছেন ঘরে, তাইন আর কইছইন তাইন যাইতে পারতা না, তান ভালো লাগে না। তো আমি শাড়িটা পরতে একটু অসুবিধা হয়েছিল, যাই হোক তারপরে পরি লাইছি। একা আর কি পরতে একটু কষ্ট হয়, সবসময় শাশুড়ি মা আমারে সাহায্য করেন। তো শাশুড়ি মা তো আগে গেছেন গিয়া, তো এখন আর কেউরে কওয়ার নাই, একাই ঠিক করতে হইব। তো যাই হোক, আমিও রেডি হয়ে গেছি, ধূপকাঠি মোমবাতি নিয়ে গেছি। আমরা পাড়ার যতজন আছেন সব একসঙ্গে হইছি আর হাসি ফুর্তি করলাম। তারপরে আই গেছি ঠাকুরের মন্দিরের সামনে, আর এখানে সব কিছু ঠিক করা অর। পূজাটা অনেক তাড়াতাড়ি হওয়ার কথা আছিল, এই বছরের পুরোহিত যে তাইন আর কি বদলাইল, আর এর আগের বছর আরেকজন আছিল। তো এখানেও আমি ধূপকাঠি মোমবাতি প্রথমে দেখাইয়া তারপরে মারে ডাকছি যে, "মা, তোমরা একটু ঠাকুররে দেখাইলাও।" তো সোনাই আর সোনার ঠাকুমা এখানেও ঠাকুরের সামনে মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া দিরা। আর বাৎসরিক শনি পূজা এই বছর নিয়া আমার বিয়ার পরে 2 বছর, 2024-ও গেছিলাম আর এই বছর গেলাম। তো ভাবলাম যে ব্লগের মধ্যে ব্লগ ভিডিও সব কিছু তো তোমরার সঙ্গে ছোটোখাটো ভিডিওগুলা যেখানে যাই না এখানে শেয়ার করি। তো ভাবলাম বাৎসরিক শনি পূজার মুহূর্তগুলা সুন্দর তো ভিডিওর মধ্যে শেয়ার করিলাই। তো প্রথম বোঝা গেছে না এত ঠান্ডা লাগবো, তারপর সময়ের সঙ্গে অনেক ঠান্ডাও বাড়ছিল আর হালকা বাতাসে প্রচুর ঠান্ডা। তো আমি চাদরও নিছি না, তো প্রচুর ঠান্ডা লাগছিল আর কি। তো এখানে দেখতে পারা প্রীতা সোনা খুব খুশি হয়েছে, তাই ছোট ছোট, এখানে আমার পাড়ার অনেকজন আছে, সবের সাথে খেলাধুলা করার আর কি টাইম স্পেন্ড করতে পারে না, কারণ তাইও ঘরে একা থাকে, আর এখানে পাইয়া অনেক খুশি হয়েছে। তো পূজার কর্মটা শেষ হয়ে গেছে প্রায় 9টার দিকে, তারপরে অঞ্জলি নেওয়ার পালা। কিন্তু আমি আর এই বছর উপাস থাকছি না, সোনার পাপ্পা আর তাইর ঠাম্মি উপবাস রাখছেন শনি পূজার লাগিয়া। তো তারা অঞ্জলি নিরা, আমিও নিরামিষ খাইছি। তারপরে তারার এখানেও কিনারো দাঁড়াইতে আসিলাম। ঠাকুরের পূজা অর্চনা দেখো, মনে ভক্তি থাকলে ঠাকুরের কৃপা সব কিছুতেই পাওয়া যায়। আর এখানে ভোগের রান্ধার অনেকগুলো আয়োজন হয়ে গেছে, তারপরে ভোগও লাগানো হয়ে গেছে। আর সব প্রসাদ খাওয়ার লাগিয়া অপেক্ষা করা, সব ভক্তবৃন্দরা আইসইন। তারপরে প্রসাদ বিতরণ তো হইতো না যত সময় শনি ঠাকুরের যজ্ঞ হইতো না। তারপরে অনেক সময় পরে পরে জোগাড়ও দিতে লাগে, তো আমরা সবে মিলিয়া ঠাকুরের পূজার সামনে জোগাড়ও দিলাম। অনেক আর কি ভালো লাগে এরকম ঘরের পাশে একটা পূজা থাকলে, যে কোনো পূজা হোক। আর শনি ঠাকুর তো কর্মের ঠাকুর, তোমার কর্ম অনুযায়ী তোমার ফল পাইবায়।
তো দেখতে পারা এখানে পূজার সব আয়োজনও শেষ হয়ে গেছে, ফলমূল সব কিছু রেডি হইয়া তারপরে পুরোহিত মশাই এখানে যজ্ঞ করা, আর যজ্ঞর পরে টিকা দেওয়ার পরে পূজাটা সম্পূর্ণ হইব। তো আমরাও আর কি সবে ঠাকুরের পূজার সামনেই আছিলাম, যখন হইয়া জোগাড় দিতে লাগে জোগাড় দিলা। তারপরে যজ্ঞের কর্মটাও শেষ হয়ে গেছে, যজ্ঞের মধ্যে নারকেল দিছিল, আর সবর অঞ্জলি নেওয়াও শেষ হয়ে গেছে, তারপরে প্রসাদ খাওয়ার পালা। তো এখানে যারা আসিলা সবে মিলে আর কি, আমরা যতজন আসিলাম, তো ওই দিদি একজনে আর কি।
যে কোনো পূজাতে যাওয়ার পরে যদি প্রসাদ খাওয়া হয় না, তে পূজা যাওয়াটা আর কি একটু অসম্পূর্ণ লাগে। তো খাসা প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, এখন খালি সব অপেক্ষাতে আছইন খিচুড়ি প্রসাদ খাওয়ার লাগিয়া। তো এখানেও খিচুড়ি প্রসাদ যেখানো রান্না করা হয়েছে, এখানে আর কি একটু পূজা থেকে একটুখানি দূরেও আছিল। তো এই বছর আর কি জায়গার একটু দূরত্ব আছিল, জায়গাটা একটু চেঞ্জ আছিল। আর এখানে দেখতে পারা খিচুড়ি প্রসাদ সব কিছু রেডি হয়ে গেছে, এখন খালি দেওয়া হইব। তো অনেকও ভালো লাগে যে কোনো পূজাতে যাওয়ার পরে যখন সবার সঙ্গে বইয়া তুমি একসাথে প্রসাদ খাইবায়, ওই প্রসাদ খাওয়ার আনন্দটা একটু আলাদাই থাকে। তো আমরা ওইখানে সোনাই আর কি তাইর ঘুমাই গেছে, ঘুমাই যেতে হলে একটু মানে কান্নাকাটি করে। তো ভাবলাম একটু তাড়াতাড়ি যত সময় যাইব, বাচ্চারার লাগি একটু অসুবিধা, যত তাড়াতাড়ি হয় ভালো হয়। তো প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে। তো প্রায় 10টার দিকেই আমরা ঘরে আই গেছি। আর এই বছরের শনি পূজার ব্লগ ভিডিওটা অতটুকুই রইছে। তোমরা কীরকম লাগলো কমেন্টের মধ্যে জানাইও। আর আশা করি পরের বছর দেখা হইব। সব ভালো থাকিও, সুস্থ থাকিও।